আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকালবেলা একটা মর্মান্তিক এবং দুঃখজনক নিউজ দিয়ে আপনাদের শুরু করতেছি, যে নিউজটা অত্যন্ত বেদনাদায়ক। গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার বড়ইবাড়ি ব্রিজ, এই যে আপনারা দেখছেন, এটা কিন্তু বড়ইবাড়ি ব্রিজ। আমরা বড়ইবাড়ি ব্রিজের উত্তর প্রান্তে আছি না ভাই? উত্তর প্রান্তে আছি। এই প্রান্তেই ঠিক এইখান দিয়ে একটা খাল গেছে, এই খালের এখানে একটা লাশ ভাসমান অবস্থায় আছে। আপনাদের যদি আমরা লাশটা ওইভাবে দেখানোর ঠিক না, তারপরে একটু দেখানোর চেষ্টা করলাম। আমরা দেখতে পাচ্ছি এই লাশটা এখানে কি কি কয় এগুলারে, বন না? কি বন কয়? ছন, ছন বনের সাথে বাইজা রয়েছে আর কি। এরকমই তুরাগ নদীর থেকে একটু সাইডে চলে আসছে। ভাই, সর্বোচ্চ শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ারে হয়তো এই হতভাগা যে ব্যক্তিটা এখানে আছে ভাসন্ত অবস্থায়, তার পরিবার যেন খোঁজটা পায়। সে তো কোনো না কোনো পরিবারের সন্তান, কোনো না কোনো পরিবারের, হয়তো কিভাবে তার মৃত্যু হয়েছে, কিভাবে সে এখানে ভাইসা আসছে, সেইটা আমরা জানি না, সেটা আইন শৃঙ্খলা বাহিনী বের করবে। কিন্তু আপনাদের এলাকা, পরিবারের আত্মীয় স্বজন, এলাকাবাসী, প্রতিবেশী কেউ মিসিং আছে কিনা, এটা গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার বড়ইবাড়ি ব্রিজ। আপনারা লোকেশনটা আবার জানেন, কালিয়াকৈর, গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার বড়ইবাড়ি ব্রিজের উত্তর প্রান্তে এটা আছে, ভাসমান অবস্থায় বাইজা রয়েছে। এখান থেকে যাওয়ার সম্ভাবনা কম। আমরা যদি একটু, ভাই, কেরা দেখছিলেন প্রথমে?
কেউই নাই।
হ্যাঁ? চিনেন ভাই, আপনারা চিনেন এই লোকটা? চিনেন?
না, আমরা চিনি না, আমরা ভাসানো অবস্থা দেখছি।
হ্যাঁ?
খালি মুখ দেখা যায়।
পুরুষ না মহিলা ভাই?
পুরুষ, পুরুষ।
পুরুষ।
মুখ তো দেখা
আপনার এদিকে আসেন তো একটু। আপনারা চিনেন? আপনারা কেউ চিনেন?
না ভাই, আমরা কেউ চিনি না।
দেখছেন?
না, কখনো দেখি নাই।
এই যে এটা পুরুষ না মহিলা, বোঝা যায় কিছু?
হ্যাঁ, পুরুষ তো দেখা যাচ্ছে।
হ্যাঁ?
পুরুষ।
আপনাদের এলাকার বাড়ি কোথায় আপনার?
আমার এই যে পাশে বাড়ি।
এই এলাকার কেউ মিসিং আছে, যে পানিতে ডুবে টুবে গেছে এই ধরনের? আচ্ছা, আপনারা যদি একটু সবাই শেয়ার করেন, তাহলে হয়তো কারো মিসিং থাকলে, পরিবারের আত্মীয় স্বজন কেউ যদি মিসিং থাকে, তাহলে দ্রুততম সময়ের ভিতরে হয়তো তারা তার, যদি কেউ এরকম থাকে, কালিয়াকৈর থানা, এইখানে যদি এসে পান, তা তো পাইলেনি, নাহলে কালিয়াকৈর থানা পুলিশকে জানানো হয়েছে, তারা আসতেছে, অন the way এরকম বলছে যে তারা আসতেছে, তারা আইসা হয়তো এটা উদ্ধার করে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে কিন্তু আপনারা কালিয়াকৈর থানায় যোগাযোগ করতে পারেন। এইখানে কিন্তু অনেক মানুষ, অনেক মানুষ ভিড় করছে, আপনাদের যেটা দেখায় তারা দেখার জন্য, কিন্তু কেউই কিন্তু এটা চিনে না। কেউ চিনেন ভাই? আপনারা চিনেন কেউ? আচ্ছা ভাই, আপনাদের এলাকার কেউ মিসিং আছে ভাই?
না, না, মিসিং এর খবর আমরা এই পর্যন্ত কারো কাছে শুনি নাই।
আচ্ছা, আরেকটা শুনলাম, এটা নাকি আরেকটা আসছে, কেউ যদি বলছিল।
একটা বস্তা লাগাল ভাইসা গেছে,
একটা বস্তার সাথে ভাইসা।
আরেকটা?
আর একটা বস্তা লাগাল ভাইসা গেছে, এখন কি সেটা কি লাশ নাকি সে বুঝতে পারে না। একটা লাশই দেখা গেছে এখানে।
মানে একটা এখানে দেখা গেছে?
একটাই দেখা গেছে। একটা ছোট বাবু তাও দেখছে এখানে।
হ্যাঁ?
একটা ছোট একটা বাবু দেখছে, বাবু দেখার পরে এখানে জনগণ সবাই দেখতেছে।
আপনারা যদি ভাই একটু দ্রুততম সময়ের ভিতরে এখানে যাদের মিসিং আছে, আত্মীয় স্বজন, পরিজন, প্রতিবেশী, এলাকাবাসী, বিশেষ করে এটা কিন্তু ভাই কি ধারণা করছেন, কোন দিক থেকে আইছে?
এটা উজান থেকে, উজান থেকে আইছে।
হ্যাঁ, হ্যাঁ।
কালিয়াকৈরের ওই সাইডে থেকে হয়তো আইছে।
কারণ এটা তো উজান, কালিয়াকৈর থেকে উজান, তাই না? কারণ এটা বড়ইবাড়ি কড্ডার দিক থেকে আসে নাই।
না না না, এটা উজানের দিকে আসছে, কালিয়াকৈর দিকে আসছে।
হ্যাঁ,
কালিয়াকৈরের দিকে আসছে,
আটুবাঙ্গারির দিকে হতে পারে, তাই না? এই তুরাগ নদীর শাখাটা কোন পর্যন্ত গেছে ভাই?
এটা একবারে টাঙ্গাইল পর্যন্ত গেছে।
টাঙ্গাইল পর্যন্ত?
টাঙ্গাইল থেকে আসছে।
হ্যাঁ,
যমুনা থেকে এদিকে আসছে।
যমুনা থেকে ভুয়াপুর হয়ে মানে ওই
এদিকে আসছে, কড্ডা গেছে,
কড্ডা হয়ে একবার টঙ্গি হয়ে একবার ইয়ে গেছে, বুড়িগঙ্গায় যা মিশছে।
বুড়িগঙ্গায় যায়।
আচ্ছা, ওইদিকে তো না, ওই দিক থেকে আসে নাই, কিন্তু আসছে তো হইলো, আসছে তো মনে করেন কালিয়াকৈর, মির্জাপুর, টাঙ্গাইল এই দিক থেকে আসছে, ঠিক আছে, এই দিক থেকে আসছে। আপনারা যদি ওই দিকের কেউ মিসিং থাকে ভাই, দ্রুততম সময়ের ভিতরে আপনারা একটু জানাইতে পারেন আমাদেরকে, আমাদেরকে একটু জানান ভাই। আমরা আপনাদের মাধ্যমে জানতে চাই যে কেউ ওই এলাকার কেউ মিসিং আছে কিনা ভাই। দ্রুততম সময়ের ভিতরে আপনারা যদি কারো মিসিং থাকে মেনশন দেন, গ্রুপে শেয়ার দেন। আপনার সহযোগিতায় যদি তার পরিবারের লোকটাকে শেষবারের মতো দেখতে পারে, শেষবারের মতো খুঁজে পায়, এর চাইতে ভালো কাজ আর হইতে পারে না ভাই। সহযোগিতা করেন। আমরা চাই যেন পুলিশ উদ্ধার করার সাথে সাথে তার পরিবার এইটা এসে যেন তার পরিবার শনাক্ত করতে পারে যে আমাদেরই এই হতভাগা লোকটা আমাদের, সে যেন অজ্ঞাত অবস্থায় চলে যেতে না হয়। এই কারণে এটা বারবার বলতেছি, সবাই সবাইকে মেনশন দেন, গ্রুপে গ্রুপে শেয়ার দেন। আমরা আছি আবারও লোকেশন যারা পরবর্তীতে জয়েন করছেন, আমরা আবারও বলতেছি এটা গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার বড়ইবাড়ি ব্রিজ, যেটা সফিপুর, যে রাস্তাটা সফিপুর হইতে এটা কই গেছে ভাই?
ফুলবাড়িয়া,
ফুলবাড়িয়া হয়ে মাওনা চলে গেছে, তাই না? আপনারা আসবেন ভাই, দ্রুত তোমার সময়ের ভিতরে একটু আসেন, যোগাযোগ করেন, আমরা আপনাদের পরবর্তী আপডেট আপনাদের জানানোর চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।